কলা খা।
শিউলি,
দেখা না।
শিউলি
শিউলি কলা খাচ্ছে, কলা,
কোথায় এসে খাচ্ছিস সেটা বল, কোথায় থেকে কোথায় এসেছিস বল।
সিঙ্গাপুরি কলা। অনেক দূর কলা খেতে তো কত দূর আসলাম, সত্যি অনেক দূর কলা খেতে এসছি।
মা কলা কেনেছে।
কলা খেতে
কলা খেতে এসছি বন্ধুরা, 5 ঘন্টা, 5 ঘন্টা বাড়ির থেকে 5 ঘন্টা দূর থেকে কলা খেতে এসছি। আর কলার সাইজটা সরু, ঠিক আছে, আর
আসছে আসছে।
যেমন খেতে তেমন দারুণ, আর তেমন টেস্ট, আর তেমন মিষ্টি কলা, কিন্তু ওদের মধ্যে কালো। দেখো কলাটা কালো ভালো লাগে বলো, একটু পরিষ্কার কলা হবে, কিন্তু ভেতরে কিন্তু পরিষ্কার, ভেতরটা পুরো পরিষ্কার, দেখো একদম কোনো ই নেই, কিন্তু সাইড কালো, চলবে না, এ চলবে না বাজারে,
আর একটা, আর একটা নে, আর একটা নে, আর একটা নে,
আর পারবো না খেতে।
তোমাকে মরে বেড়া বলবো।
আর একটা নে, একটাই হবে তোর।
নাও।
এই একটাই হবে তো,
একটা বিশাল হবে,
হবে না, আর একটা নে। হ্যালো বন্ধুরা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে গেলে আর কি করা যাবে, তখন হাত চালিয়ে দেবো।
বাবা
মানে কলা, কলা বলেছি, কলা যদি পড়ে যায় তাহলে হাত দিয়ে আবার তুলে নেবো, তাই বলেছি।
ও মা পেটে লাগছে। এবার আমি যদি সামনে আসি বলবি সেই মেয়েটা রে, ওদের শিউলিতে বাড়ি গিয়েছিল, সেই খাট ছাট করা মেয়েটা।
বলবি কি ব্যাপার একসঙ্গে?
এই তোর ফোন, তোর ফোন না
কি ব্যাপার হলো কি, অনেকদিন আগে দেখেছিলাম ভিডিওতে শিউলির চ্যানেলে।
এই দেখো, এটা হচ্ছে
এ তোর ওই ভিডিওটা কিরকম ভিউজ দিয়েছিল যেটা আমার সাথে আমার ভিডিওটা করছিলি?
এটা? ও তোর মার ফোন, বাবার ফোন,
ভালো ভিউ দিছে, দেখা হচ্ছে মনে হয়।
তাহলে তো আমাকে ভালোই চিনবে তোর ফ্রেন্ডরা।
তুই তোর ফোন কাটো।
হ্যাঁ, ওই মানে দেখা যাবে, ওইটুকু দেখা যাবে।
হ্যাঁ তো বাবার ফোন নেই।
ব্যাক ক্যামেরা করবো?
দেখা হচ্ছে না তো এটা এবার ওটা
এই লকটা খুলতে পারবি?
ও আমারও এরকম হয় না, ধরো এইখানে কথা বলছি, কথা বলতে বলতে এক রানিংয়ে ব্যাক ক্যামেরা হয় না।
1 0 0 0 0 খুলতে পারবি?
কেন হয় না ফোনে?
এই দেখ,
এ আমারটাও হয় না
কেউ কি বলতে পারবে
এই দেখো
তো, জানো তো,
তোমরা কেন হয় না রে?
1 2,
আমারটাও হয় না।
কিন্তু আগে যে
আমি দেখেছি
এই দেখ,
ফোনগুলো কিন্তু আমরা ব্যবহার
অনেকে ব্লগ করতে
এই দেখ
করেছি,
করতে করতে
1,
দেখবি এই
সঙ্গে পিছনেটা পিছনে যায়, আমারও হয় না।
এই দেখ,
ফোনগুলোতে ভিডিও করতে করতে ব্যাক ক্যামেরাতে
তাহলে মনে হয় অন্য কোনো অ্যাপ আছে মনে হয়, অ্যাপসে মনে হয় ওটা ক্যামেরা আছে মনে হয়, আমি জানি তো অতই।
এই বন্ধুটা একটু এই দেখ 1।
দেখবি আবার অ্যাপসের দেখবি এক একটা ক্যামেরা নেওয়া যায়, যে ওপেন ক্যামেরা।
দেখবো না।
শিউলি আর একটা খা,
আজকে তোকে মেরে ফেলছি দাদা,
না খাবো না।
একটা খেয়ে শিউলির পেট ভরে গেছে।
দেখবি না মানে?
আর ব্লগটা এই পর্যন্ত শেষ হয়ে গেল।
এই যে কালো কালো ভালো লাগছে, পুরো কালো, কিন্তু ভিতরে সাদা, সেই জিনিস
আর এই যে কালো কালো বলে শিউলির পছন্দ হলো না, কিন্তু ভিতরে সাদা। একটা মিষ্টি খা। শিউলি অনেকদিন পরে মানে আমার বাড়িতে প্রথম এসেছে। শিউলি ভালো লাগছে আমার বাড়িতে এসে?
একদম ফাইন, খুব ভালো। তোমরা চলে এসো।
এই দেখো, চিনতে পারলে আমাকে চিনতে পারবে না, আমি পরবর্তী ব্লকে আসছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
বলদা ওটা
আর হচ্ছে বিকেলে ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসছি।
আসছি বিকালে, আসছি ধামাকা লাগে
আর এই ব্লগটা এখনকার জন্য
ফ্রি গেছি।
বিকালবেলা একটা ইয়ে রোস্ট ইয়ে করতে হবে,
তোকে ডিজেল
রোজ
গন্ডগোল গন্ডগোল চুল ছেঁড়াছিড়ি।
ঝগড়া দুই বান্ধবী। এই না, লোকে কি বলবে?
না না, মানে ওটাতে ইয়েতে করতে হবে, মানে এমন ফোকাস দিতে হবে যেটা।
তুই এখনই পাবলিককে বলে দে, পাবলিক জেনে যাবে।
না না, তা বলছি না।
ফ্রেন্ডদেরকে এখনই জানিয়ে দে যে কি করবি, তাহলে পাবলিক জেনে যাবে, ভিডিওটা দেখবে না।
দেখো 3 টুকরো করে দিলাম একদম, চিড়ে 3 টুকরো করে দিলাম।
বলছে একটা মিষ্টি খা, এই যে ফ্রিজে মিষ্টি, শিউলি মিষ্টি নিয়ে এসছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
না মিষ্টি নে, মিষ্টি মিষ্টি খাবো না।
আর এই যে লাউ আধখানা খাওয়া হয়েছে, আর আধখানা রেখে দেওয়া হয়েছে। এই দেখো ফ্রিজের ভিতরে।
এদিকে সরে আসো, মরে যাবে, সামনে সরে আসো। ও লাগিনি।
শিউলি ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, তুই কি কিছু বলবি বল?
ঠিক আছে, রাখ রাখ। 5 মিনিট কর, 5 মিনিট। ক মিনিট হচ্ছে?
4 মিনিট হয়েছে, 4 মিনিটে দিয়ে দে।
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, 4 মিনিট অ্যাড দিয়ে 5 মিনিট। ও আমাকে ছেলেটা বলেছে 5 মিনিট দিতে। 5 মিনিট বা 6 মিনিট, যে কোনো 5 মিনিট দিলে ব্লক করবি না। আমাকে বলেছে না, তাহলে তাহলে অ্যাডটাকেও দেখবে না,
কে বলছে আমি 3 মিনিটে 4 মিনিটে ব্লগ করে দিই।
ক্লিক করবো।
তাহলে অ্যাডটা দিতে চায় না কোম্পানি ঠিক মতো। ওইটা এইটা দিলে 5 মিনিটের ভিডিওটা আমি তোকে ওই কোনো কথা তোকে কথা বলি।
আর শিউলি সর্বপ্রথম মিষ্টি নিয়ে এসছে, নিয়ে এসে আমার ফ্রিজে রেখেছে মিষ্টির প্যাকেটের মধ্যে। এই যে শিউলির কি বুদ্ধি, মিষ্টির প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে বিস্কুটের প্যাকেট। তাহলে বলছে বিস্কুটটা ঠান্ডা হবে তার জন্য রেখেছি। তাহলে বলো বন্ধুরা, বিস্কুট কি হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিলে ঠান্ডা হবে? আর বিস্কুটটার অবস্থা কি হবে, ওর বুদ্ধিটা কি? এই দেখ ঠাকুরের বাসন পড়ে রয়েছে, আমি এখনো মাজিনি, এমনি খাওয়া দাওয়া হয়ে গেল।
পিঁপড়ে আসবে না।
স্নান টান করে এখন রান্না বান্না কিছু করিনি, মাংস নিয়ে আসা হয়েছে, রান্না করব। আর হচ্ছে ভাবছো যে কথা বলছি এত, এই দেখো আমার রুম, শিউলির মতন অত বড় বাড়ি ঘর নয়, ছোট্ট পাড়া ঘর বাড়ি।
নাটক, শুধু নাটক।
নাটক কি, শিউলির ওপর নিচ দিয়ে অতগুলো ঘর বাড়ি ব্লকে সবাই দেখেছে।
ও হ্যাঁ, ওপর, এই ওপর, হ্যাঁ শিউলির দেখা দেখা আমি দেখাচ্ছি বন্ধুরা, শিউলি ওপর আর নিচে, এই ওপর আর এই নিচে, এই ওপর আর এই নিচে,
শিউলির ওপর দিয়ে নিচ দিয়ে কতগুলো ঘর সব ফাঁকা,
সব ফাঁকা, পুরো ফাঁকা, কিন্তু নিচে পুরো ফাঁকা।
আর আমার তো একটাই ঘর না, তাই হচ্ছে উল্টো পাল্টা কথা বলিস না।
ফাঁকা ছোট, ও ফাঁকা ছোট, মানে ঘর ছোট।
তো ছোট ঘরই তো আমার। আর আমার খুব ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, তাও আমাকে দিয়ে ব্লগটা করাচ্ছে, বলছে তোর বাড়ি এসেছি তুই প্রথম ব্লগটা কর।
5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, 5 মিনিট অনেকক্ষণ হয়ে গেছে। আর ব্লগটা এই পর্যন্তই শেষ করেছি। আর ব্লগে নিউ ব্লগ নিয়ে আসছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে রিমা ব্লগ। রিমা ব্লগের চ্যানেলটি তারা তোমরা যদি দেখতে চাও আমাকে, তাহলে আমার ওই চ্যানেলে চলে যাও। আর ভিডিওটা ভালো লাগলে পরে
না তুই এক কাজ কর, ব্লগটার নামটা চেঞ্জ করে আগের নামে দিয়ে দে, আগের নামটাই দিয়ে দে।
কোনটা আগের নাম বলতে বৌদি ব্লগটা আমার সার্চ মারলে পরে কিন্তু আসে না।
হ্যাঁ দিয়ে দে, আমি শুনেছি।
হ্যাঁ, আমার ওই চ্যানেলটাতে আসলে পরে ওই চ্যানেলটাই চলে আসে, বৌদি ডেলি ব্লগ।
ও আসবে, দিয়ে দে। তুই ভুল করেছিস, ভুল হয়ে গেছে।
ওই চ্যানেলের নামে আমারও ভুল হয়ে গেছে জানিস তো। আমার আগেকার নামটা ছিল, নামটা ইউটিউব চ্যানেলে চেঞ্জ করা হয়েছে, তো ওই চ্যানেলের নামটা হচ্ছিল আগেকার চ্যানেলটায় সার্চ মারলে পরেও চলে আসবে।
তুই দিয়ে দেখ না, কিচ্ছু হবে না।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে ডেলি ব্লগ, বৌদি ডেলি ব্লগ। তোমরা সার্চ মারতে পারো বৌদি ডেলি ব্লগে, আমাকে দেখতে পাবে। আর আমার ছোটো ছোটো মিষ্টি মিষ্টি খুব সুন্দর সুন্দর ভিডিও শিউলির মতনই অনেকটাও আছে। চলো ব্লগটা দেখতে থাকলে আমার চ্যানেলটি চলে যাও। আর শিউলির চ্যানেলে সবাইকে বলবো সবাই শিউলিকে অনেক অনেক করে সাপোর্ট করো।
ও পড়ে গেল আবার, আবার লাগা।
আর লাইক করো আর ভিডিওগুলো কমেন্ট করতে থাকো।